কি সুন্দর বাতাস।
পুলক ভাই, আপনার পকেটে এগুলো কি?
পকেটে কিছু না, ফুল।
চিনতে পারবো না কেন? এই ফুল তো আমার খুব পছন্দ, আপনার কাছ থেকে দুটো দেন না।
নেবা? নাও, তোমার জন্য তা নিছি।
কার জন্য আনিছেন?
না ভাই, তোমার যেহেতু এত পছন্দ, বিকেলবেলা আবার এনে দিবানে।
ধন্যবাদ পুলক ভাই।
কাকু,
পুলক, কি হয়েছে? হ্যাঁ,
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা দোয়া করে দেন দিনি, এই মিষ্টির প্যাকেটটা নেন।
আব্বা দোয়া। এ পুলক, তুই না আমার কাকু বলে ডাকতি। আব্বা, মাথাটা আবার গরম হয়েছে নাকি রে?
মাথা গরম হতে যাবে কিসের জন্য? আমাকে কাম তো হয়ে গেছে।
কি কাম করছে?
আমার আর হাসনার, আমরা তো কাম সেরে ফেলেছি।
পুলক ভাই, কি করতেছেন এগুলা? আপনার আমার কি হয়েছে?
আমার ছাড়া থাকতেই পারতেছে না, বুঝতে পারছেন? যাই হোক, ওই আমাকে বিয়ে পড়াতে হবে না। আমার দিকে সে এমন এক ভুজঙ্গ হাসি দিয়েছে, পরে তো বিয়ে ছাড়া আর কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না।
কি করতেছেন? কি পাগলামি করতেছেন? আব্বা, ওরম তো কিছুই হয়নি।
এমন এক ভুজঙ্গ হাসি দিল, এরপর তো বিয়ে করতে হবে নাকি?
আব্বা, সেদিন উনি আমারে ফুল দেছে, আমি খুশি হয়ে সুন্দর একটা হাসি দিছি, বলে সে আমারে বিয়ে করতে চলে আসছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি আমি।
হাসি দিছে নাকি? টাচ দিছে না? গালে একটা টাচ দিছে।
পুলক ভাই, আপনি কলম আমার বেইজ্জতি করতেছেন।
কত দূর আগালাম এখন তুমি ডিগবাজি দিতেছ। মিষ্টি প্যাকেটটা দেন দিনি, এ দোকানে ফেরত দিতে হবে। টাকা দেবে না? হ্যাঁ দেবে, খালি করে যাই।
দেবে না।
কি করতেছেন?
সাজাচ্ছি। ওই জোনাক পাতি আনিছি, শর্ট পড়বে না তো?
এই পুলক ভাই,
হ্যাঁ,
কি সাজাচ্ছেন? কেন সাজাচ্ছেন?
বুঝতে পারতেছো না? তোমার আমার বিয়ের জন্য।
চেয়ারম্যান, তুমি কলাম আমার কোনো কথাই শুনতেছো না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসামি, তুই হচ্ছিস আসামি।
আমি আসামি হতে যাবো কিসের জন্য? অন্যায় তো সে করতেছে। তার মেয়ে হাসনা হেনা যে আমার দিকে সে একটা ভুজঙ্গ হাসি দিয়েছে। আমি তো এই যে গ্রামের সব প্রেম বিষয়ের কাছ থেকে সিগনেচার নিছি। হাসি মানে হচ্ছে প্রেম, হাসি মানে হচ্ছে ভালোবাসা।
শোনো চেয়ারম্যান, গ্রামের সবাই মিলে কলিও, তারপরে ওর সাথে আমি আমার মেয়া বিয়ে দেবো না। পাগলের সাথে মেয়া মেয়া দিতে পারে না। ও যদি আবার ডিস্টার্ব করে, তোমরা যদি না থামাও আমি কেস করবো।
কথাও করছো না, ফুলটাও নিচ্ছ না, ফুলই তো দিতেছি।
আপনার থেকে ফুল নিয়ে আমি যে অপরাধ করেছি, আপনি আমাকে যেই শাস্তি দিছেন, কি করে ভাবলেন যে আপনার থেকে আমি আবার ফুল নেব?
ডেটিং করতে ডাকি এসব করছো কেন?
ফালতু কথা বলে পেট ছাড়িয়ে দিব। আমি আর জীবনে কারো কাছে কোনো ফুল নিব না। আমি এই যে কান ধরতেছি, আপনি আমার মাফ করে দেন ভাই। আমি এই যে কান ধরে উঠবস করতেছি।
আর এসব কি করতেছো তুমি? এসব
পুলক ভাই, হ্যাঁ পুলক ভাই, পুলক ভাই, ইয়াল্লাহ হার্ট অ্যাটাক হলো নাকি? পুলক ভাই, আমি কিন্তু ভয় পাচ্ছি।
সারা বাড়ি দাউ দাউ করে জ্বলতিছে।
তোমার ভাইরে যে নাটক করতেছে আমি তো বুঝতে পারিছি।
জ্ঞান ফিরেছে তাহলে আপনার। আপনি কলম আসলে একটা ধরিবাজ, আপনি কোনো সময় অজ্ঞান হন নাই না?
না, অজ্ঞান আমি একটু হয়েছি
এগুলো কেন করেন পুলক ভাই?
প্রেমের জন্য।
এগুলা প্রেম না।
তাহলে কোনটা প্রেম?
পুলক ভাই, কাউরে ভালোবাসলে কি তারে পাওয়া যায়?
হুম, পাওয়া যায় না।
না, যায় না।
আমি হাসনা হেনাকে ভালোবাসি।
আজকে তোর খাইছি।
পলা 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 পলা।
আরে কোনে যাচ্ছিস, সামনে নিয়ে যা। প্রিয় গ্রামবাসী,
কালকে কি?
আরে কালকে কি করেছে জানেন? বিয়ে না দিলে বলে সে বলে হরতাল করবি, অবরোধ করবি, দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না,
যাওয়া যাবে না, হরতাল
হরতাল হরতাল।
রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে, দোকানপাট বন্ধ করে দিচ্ছে।
চেয়ারম্যান কি কয়?
চেয়ারম্যান কয় পুলকের সাথে তোর বিয়ে দিতি।
কি? তুমি কি আবার মাইনে নিছো নাকি?
এসব তুই কি করছিস? পাগলের সাথে মেয়ের বিয়ের প্রস্তাব আমি মেনে নেবো?
জিদ্দে আমার শরীরটা জ্বলতেছে, তখনই মাইর দেওয়া উচিত ছিল।
তোমরা কি করবে না করবে আমি সেটা জানি না, আমি কলম আর নিতে পারতেছি না।
তুই টেনশন নিস না, আমি দেখতেছি।
পুলক ভাই, এই পুলক ভাই,
বাসর করতেছি, এখন কথা কতি পারবো না নে।
আপনার সাথে আমার হিসাব নিকাশ আছে।
আরে কি রে,
স্বপ্ন। এই ফুল দেখতেছ? গত 2 বছর ধরে প্রতি 3 দিন পর পর নতুন নতুন ফুল কিনতেছি।
পুলক ভাই, এভাবে হয় না। আপনি আমাকে অনেক বেইজ্জতি করেছেন, রাস্তাঘাটে হাঁটতে পারি না, আতঙ্কে থাকি কখন এসে পাগলামি করেন। এরকমই যদি চলতে থাকে না, দিলাম আমি সুইসাইড করব।
হাসনা, হাসনা, মারে মারে, আরে জলদি আয়, জলদি আয়।
কি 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 হয়েছে আব্বা?
আর কোনো টেনশন নাই তোর, পুলক আর কোনোদিন তোর ডিস্টার্ব করবি না।
কেন, কি হয়েছে?
পুলককে সাইজ করার জন্য ব্যবস্থা করা হইতেছে।
আব্বা, ওই কাজ যেন ভুলে করতে যাও না, অভিশাপ লাগবো।
তোরে না আমি বুঝতে পারিনি, তোরে যন্ত্রণা করে বলেই তো আমি এই ব্যবস্থা নিছি। এখন তুই কি করতেছিস?
আব্বা, লোকটা কলম আমারে ভালোই বাসে, ভালোবাসে দেখেই যন্ত্রণা করে, বুঝছো? অতি তো আর করে না।
আর সবচেয়ে বড় কথা হইলো, তুমি এখন যদি ওরে মারো বা সে বুঝে ফেলবে যে তুমি মারছো। একটা পাগলরে মারছো, এটা কিন্তু কেউ নিতে পারবে না। মানুষ আমাদের উপর থুতু করবে। গ্রাম ছেড়ে পালানো ছাড়া আর কোনো উপায় থাকবে না।
পলাশ তো,
পলাশ কি?
পলাশ তো লোকজন নিয়ে চলে গেছে।
আল্লাহ!
এই খাড়া, আমি আসতেছি, আমি আসতেছি। কি হয়েছে?
আব্বা, কাম তো সাইরে ফেলাইছি, তো মনে হয় মরে গেছে।
মেরে ফেলাইছিস? ওই তাড়াতাড়ি সরা, সরা, সরা। মা, কি হয়েছে মা?
সাবাং সাবাং করে যেন পিঠের উপর পড়বি না, তখন বলতে পারবি পুলক্ষণে। হ্যাঁ,
ও কাকা, আমি ওরে মারতে চাইনি।
মারতে যাচ্ছি, মস্তানি করার সময় মনে থাকে না, তাই না?
সরকার, একটা ভুল হয়ে গেছে, এটা অ্যাক্সিডেন্ট বলতে পারো, অসুবিধা নাই। ওই পুলকরে আমি হাসপাতালে পোলাপান দিয়ে পাঠিয়ে দিয়েছি চিকিৎসার জন্য।
ছাগলটা যদি বাইচে যায় তাহলে তো বাইচে গেলেন, আর যদি ছাগলটার কিছু হয় তাহলে পরে তো আমার কিছু করার থাকবি না।
এই পাগল, সর সর যা। হ্যাঁ, বিয়ে আছে, বিয়ে।
খাতি দেবে না?
এই যা, সর যা।
এ বরকত, খাতি চাচ্ছে খাতি দে, পাগল মানুষ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। বিয়ে আছে, খাতি দিচ্ছে।